তো বন্ধুরা শুভ দীপাবলি। আর হচ্ছে এবছর তো সোনাদের প্রথম দীপাবলি। তো তোমাদের কি কি বলবো, ওদের বাড়ি কি যেন তুবড়ি জ্বালিয়েছে, আর তুবড়ি দেখে দৌড়ে গেছে সোনা, যে কি কি ধরছে ওটা দেখা, গেটের ওখানটায়, ওই যে দেখা গেটের ওখানটায় বসে দেখছে ওদের বাড়ি কি ওটা কি ধরালো দেখো, ওটা দেখে ও একদম শান্ত হয়ে গেছে। আর বলছি যে বুঝতে পারছে, দেখেছো যেই ক্যামেরা করি ও ঠিক বুঝতে পারে যে এখন ক্যামেরা করছে। ওই দেখো ওই দেখো ওই দেখো।
বলো মা।
তো আমার এখন সন্ধ্যা দিয়া চলছে। তো এবছর তো আমরা হচ্ছে প্রদীপ, মাটির প্রদীপ দিতে পারবো না, তার জন্য খালি হ্যাঁ মোমবাতি আর হচ্ছে তোমার ইয়ে আমার তুলসীতলার প্রদীপ।
এই মোমবাতি অনেক সুন্দর।
চলো দেখেছো,
থাও থাও থাও, এটার বোন উড়ে দিচ্ছে।
এটা নেবো না পুরোটা, সর সর সর, আমার ভয়।
শোনা বাজি ফুটছে, যাও দেখো। সোনা বাজি ফুটছে, সোনা বাজি ফুটছে, ওই তো।
আয় আয় আয়
হ্যাঁ বাজি ফুটার জন্য যাচ্ছে বাইরে।
আয় আয় আয়, কই আমাদের বাজি আনেনি তো? তুলসী গাছ, এ তো ঠাকুর নম। তো চলো গেটে দিয়ে দিই দুটো।
তাও মা এক মিনিট।
তো চলো গেটে দিয়ে দিই, আসো।
সামনে।
এই হাওয়া দিচ্ছে,
হুম। এমনি হাওয়া তো লাগছে না, কিন্তু হাওয়া কোথা থেকে আসছে?
হাওয়া আসছে,
ঠিক আছে। ও তোমার পিছন পিছনেই আসছে ওরা। এরা তাই মা ভাবছে, এ মা বলছে মানে এরা ভাবছে যে খাবার দিচ্ছে।
দেখছিস কিরকম হাওয়া দিচ্ছে।
হুম।
সব তোমাদের খাবার জিনিস। নাগপুরে যা, তখন নাগপুরা নিয়ে ঘুরে বেড়াবি।
এই যে আটটা যাচ্ছে। না গরম আছে, শোনা যায় না।
এ মা, কি এত হাওয়া আসছে
ও ঠিক আছে। আর এই যে আমাদের সোনা আর কুন্দু এখানে শুয়ে আছে। একটা জিনিস দেখবে, দেখো দেখবে, এ দেখো হাওয়া দিলে।
ওরা না মানে এই প্রথম বছর তো এদের মানে অবাক হয়ে যাচ্ছে, এত লাইট, এত ইয়ে, মানে বাজির আওয়াজ ধুমধাম করে ফাটছে মাঝে মাঝে, বুঝতে পারছে না কি হচ্ছে।
আরে এই যে
একটু খেলা জেগেছে।
ঠিক আছে যা, ওইখানে না হলে
আয় আয় আয়, ঠিক আছে, চলো চলো, হ্যাঁ চলো চলো।
মা আমি ঠাকুর ঘরে যাচ্ছি।